Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার আর ঘড়িতে এখন 8:30 মতন বাজে। সকালের কাজকর্ম কমপ্লিট করে ঠাকুর ঘরে গিয়েছিলাম আর নিচে নেমে দেখলাম বাবুই পড়তে বসেছে আর আমি চলে এলাম রান্নাঘরে। ওকে জিজ্ঞাসা করলাম, তুই কি কফি খাবি? বলল, না মামা, একটু চা করুন, চা খাবো। তো ভালো কথা, চা বসিয়ে দিলাম আর ব্যাস শুরু হয়ে গেল আমার উল্টোপাল্টা কাজ। তো প্রথমেই দুধ ফেলে দিলাম, তারপরেই চা উতলে গেল, চা পড়ে গেল। তমাল তার মধ্যে চিৎকার করে উঠলো, তোমার সব সময়তেই চা পড়ে যায়, কি আর করব। কথাটা খুব সত্যি কথা, কথায় কথায় চা পড়ে যায়। একটু অন্যমনস্ক হবো কি না হবো, ব্যাস শুরু হয়ে গেল উল্টোপাল্টা। তো আমি আর বাবুই দুজনে মিলে চা খাবো নিয়ে তাই বসে গেলাম। আর আমি যখন ঠাকুর ঘরে ছিলাম তো আমার নিজের চাটা আজকে নিজেই করে নিয়েছে। তো মা বেটা মিলে বসে গেলাম চা খেতে। তবে সত্যি কথা বলতে আমার ইচ্ছে ছিল ব্ল্যাক কফি খাওয়ার, তবে বাবুই যেহেতু বললো চা খাবো, তো আমিও শুরু হয়ে গেলাম চা খাওয়ার জন্য। কথাবৃত্তি চ্যানেল থেকে দিদিভাই একটা কমেন্ট করেছেন, খুব সুন্দর কমেন্ট, তবে ছোট্ট একটুখানি তুলে বলি আমি। উনি লিখেছেন ওনার ব্ল্যাক কফি একদম ভালো লাগে না। তবে সত্যি কথা বলছি দিদিভাই, ব্ল্যাক কফি কিন্তু ভালো খেতে, আমার তো বেশ ভালো লাগে আর শরীরের জন্য বেশ উপকারী। তো আমাদের চা খাওয়া হয়ে গিয়েছিল আর তমাল চলে গেল বাজারে। আজকে ফ্রিজে কিচ্ছু নেই, শুধুমাত্র কাঁচা লঙ্কা আছে। তো তমাল বাজার থেকে আজকে মানে টোটাল বাজার করতে হবে, কিচ্ছু নেই, না আলু, পেঁয়াজ, পেঁয়াজটা আছে অল্প যদিও বা, মাছ ফাছ কিচ্ছু নেই। তো আমি বলেছিলাম একটু ডিম আনতে, শুনলাম নাকি 1 তারিখ থেকে ডিম আর চিকেন পাওয়া যাবে না। তো যাই হোক, তমাল বাজারে চলে গেল আর আমি না আজকে সকালবেলা জামা কাপড় মেলতে ভুলে গিয়েছিলাম। তো হালকা রোদ উঠেছে, তো আমি আর ছাদে মেলার কোনো রিস্ক নিলাম না, সোজা চলে এলাম ব্যালকনিতে। ব্যালকনিতেই জামা কাপড়গুলো সব মেলে দেবো বলে। পুরো গরমকালটাই আমি একদম সমস্ত জামা কাপড় ব্যালকনিতে মেলি। একবার মাঝে মাঝে উল্টে দিই আর না হলে না দিই। মানে যেদিন উল্টে দিই সেদিন হয়তো একটু তাড়াতাড়ি শুকায়, না হলে সন্ধ্যার মধ্যে সব শুকিয়ে যায়। এখন অনেকে বলতেই পারেন যে এতক্ষণ ধরে জামা কাপড় শুকাবো কেন। অ্যাকচুয়ালি আমার না ওই রোদে গিয়ে জামা কাপড়ের রঙ আর নিজের গায়ের রঙ দুটোই চটাতে ইচ্ছা করে না, একেই তো কেলো ভুতু, তাই।
তো যাই হোক, এটা একদমই আর কি করলাম। আর চলে এলাম, জামা কাপড় মেলা হয়ে গিয়েছিল, তো নেমে এলাম। আর তমাল বলে গিয়েছিল পিঙ্কি বিছানাটা একটু গুছিয়ে দিও। তো যথারীতি বিছানা গোছানো বলে মানে গোছাতে চলে এলাম এই ঘরে। দেখলাম ওমা আজকে তো কিছুই করেনি, একদম লণ্ডভণ্ড অবস্থা। তো আমি সুন্দর করে একটু বিছানাটা গুছিয়ে দিলাম। আর আমি যেহেতু দুটো চাদর পাতি, তো নিচের চাদরটা তো ভালো করে ঝেড়ে ঝুড়ে না পাতলে তো ঠিকঠাক লাগবে না, না মানে ওপরের চাদরটা তাহলে তো ঠিক হবে না। সেজন্য দুটো চাদরই খুব ভালো করে ঝেড়ে পাততে শুরু করলাম। আর ব্লু চাদরটা না খেয়াল করেছি আমি, মানে ঘর গ্লো করে না ব্লু রঙের চাদর পাতলে। এটা নিয়ে তিনটে ব্লু চাদর কিনলাম আমি, মানে দুটো তো খুব ভালো মনে পড়ছে, আর এই একটা। আর এই চাদরের কালারটাও না কেমন ডাল মতন, আমার খুব কিনেছিলাম কেনার সময়, তারপর আর পছন্দ হয়নি। ঘোড়ার ডিম অনলাইনে কিনেছি না, সেই জন্য। তো ঘরদোর মোটামুটি ঠিকঠাক করেই গুছিয়ে নিয়েছিলাম। আর তমাল আজকে বাজার থেকে নিয়ে এসেছিল বেলে মাছ। আর বেলে মাছ খেতে আমি সেই ভালোবাসি। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি দুই ধরনের বেলে মাছ আনে, একটা পিটুলি বেলে মানে ছোট্ট ছোট্ট একদম, সেটাকেও অসাধারণ খেতে। আর এটা একটু বড় সাইজের বেলে, এটা মাঝে মাঝে টুকরো করে আনে, মাঝে মাঝে এরকম গোটা গোটা নিয়ে আসে। আর বেলে মাছ খেতে আমি যে বললাম আমি খুব ভালোবাসি, তবে অনেক দিন আনেনি, অনেক দিন পর বেলে মাছ নিয়ে এসেছে আজকে। তো ভাবছিলাম কিভাবে রান্না করব, তো ভাবলাম পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করব। আর ঘোড়ার ডিমই নিয়ে এসেছে কাতলা না কি জানি রুই মাছ, ওটা আমার একদম ইচ্ছা করছিল না ধুতে, মনে যেন বিরক্তিকর। আর নিয়ে এসেছিলো এই সমস্ত আনাজ। তো আনাজগুলো তো পরিষ্কার করে একটুখানি ধুতে হবে, ধুয়ে ভালো করে জল টল ঝরিয়ে তারপরে মুছে তারপর তো ফ্রিজে ঢোকাতে হবে। তো সেজন্য খুব ভালো করে আনাজটা আগে আমি ধুয়ে নিচ্ছিলাম। তো আনাজটা ধুয়ে ওইখানে রোদের মধ্যেই রেখে দিয়েছিলাম। আর তখন যে মাছটা ধুলাম সেটা তো সবটা তো মোটেই রান্না করবো না, কিছুটা রান্না করবো আর কিছুটা তো ফ্রিজে তুলবো। তো সেই জন্য যে কটা মাছ ফ্রিজে তুলবো সেই মাছগুলো তুলবো বলে মানে বক্সের মধ্যে করে ফ্রিজে তুলে দেবো বলে বক্সগুলো নিয়ে এলাম। আর কাতলা বা রুই কী জানি যাই হোক হবে, ওই মাছটা পুরোটাই ফ্রিজে যাবে আর বেলে মাছ কিছুটা ফ্রিজে যাবে। ইমতি আয়ন ব্লগ থেকে রেহানা দিভাই বলেছেন খুব সুন্দর গুছিয়ে পরিপাটি করে কাজ করেন আপনি। Thank you দিদিভাই, আমি সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্লিজ আমার সাথে থাকবেন। তো এরপরে না মাছগুলো তুলে দিলাম। আর একটু বেলা গেছে আজকে, আর বাবু একটু ভোরবেলা উঠেছিল বলে একটুখানি ঘুমিয়েছে, বলছে মা আমি আধ ঘন্টা ঘুমিয়ে নি। তো ওর আধ ঘন্টা মোটামুটি ঘুম হয়ে গিয়েছিল। আর আমি তাই দুটো পরোটা করলাম, একটা ওর জন্য একটা আমার জন্য। আর আজকে কিছু না, শুধু ডিম দিয়ে পরোটাটা খেয়ে নেবো, বেলা গেছে বলে আর কোনো রকম কোনো মানে তামঝাম করিনি। তো ছোটো ছোটো দুটো পরোটা করলাম আর সেটা মা বেটায় খেয়ে নেব।
প্রথমে ভেবেছিলাম আলু চচ্চড়ি করবো, তা বললাম ধুর তেরি, খাবো তো একটা করে পরোটা, তার জন্য আবার আলু চচ্চড়ি। তো ডিমটা একটুখানি ফেটিয়ে ওটাই ভাজতে দিয়ে দেবো। তবে পেঁয়াজটা না একটু বড় হয়ে গিয়েছিল, তাই একটু নাড়তে অসুবিধা হচ্ছিলো। আর আজকে আর ডিম ভাজার তাওয়াটা মানে সসপ্যানটা বার করিনি, এই পরোটা ভাজলাম, ওতে তেল আছে তো ওর মধ্যেই ডিমটা ভেজে নিলাম। তবে খুব ভালো করে মেজে তারপরে তুলে রাখবো। তো বেশ বড় হয়েছে ডিমটা, ওর হাফ আমার হাফ। তারপর ভাবলাম দূর, অত বড় ডিম খেতে আমার আবার খুব একটা ভালো লাগে না, তাই ওকে একটু বেশি করে দেবো আর আমি একটু কম করে ডিম নেব। তো ওর আর আমার মানে বাবুয়ের আর আমার খাবারটা বেড়ে নিলাম। আর ওকে অনেকক্ষণ থেকে ডাকছি, বাবা ওঠ বাবা ওঠ। তো উনি উঠেছেন, উঠে একটু ফ্রেশ হতে গেছেন। আর আমার পেয়েছিল সত্যি বলছি খুব জোরে খিদে, বেশ বেলা গেছে তো, অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, তো সেজন্য তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম আমি। আর ও আসলে ও আমার সাথে বসে যাবে। সকাল থেকে আসলে অনেকটা পরিশ্রম করি তো, ওই জন্য খিদে পেলে আর ভালোই লাগে না কিচ্ছু। অনেক পরিপাটি করে ঘর রাখার চেষ্টা করি, পারি কত দূর জানি না, তবে অনেকটা পরিশ্রম হয় একটা সুন্দর ঘর সুন্দর করে রাখার জন্য। তো বাসন পড়েছিল বেশ অনেকটা, তো বাসনগুলো তো সব মেজে নিতে হবে, তো সেজন্য আগে বাসনগুলো মাজতে শুরু করলাম। তারপরে আবার রান্না বান্না বসাতে হবে, তো সব বাসনগুলো মেজে এখানে রেখে দিলাম। আর রান্না বলতে ফ্রিজের মধ্যে ডাল আর একটু তরকারি আছে, তো সেজন্য তরকারি ডাল কিচ্ছু করবো না, করবো একটু ভাত আর মাছের ঝালটা। তো সেজন্য মাছের ঝালের জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। আর প্রথমে ভাবলাম রসুন আদা দেবো, তারপর ভাবলাম দূর, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে করব, খুব সুন্দর খেতে লাগে। আর আমার বাড়িতে না, মানে মায়ের ছোটোবেলার কথা বলছি, সেখানে শীতকালটায় বেলে মাছটা একটু বেশি আসতো, কি জানি কখন পাওয়া যায়, আমার শীতকালের কথাটাই মনে আছে। তো একটু পেঁয়াজ কাটলাম, একটু টমেটো কেটে নিলাম আর একটু ধনে পাতা কেটে নিলাম। তো এবারে রান্না বসাবো, তবে তার আগে না মনে পড়লো তমাল কালকে তরমুজ এনেছিল, তো কিছুটা তরমুজ বাবুইকে দিয়ে দিই, আর বাকিটুকু ফ্রিজে তুলে দিই। তো সেই বলে ওর জন্য বেড়ে নিয়ে ওকে দিতে চলে গেলাম। আর আমি ভীষণ ভালোবাসতাম ছোটোবেলায় তরমুজ খেতে, তবে আজকাল তরমুজের যা মিষ্টতা, সেজন্য খুব একটা যে এখন ভালো লাগে তা নয়। তো আমিও একটু খেলাম আর বাবুইকেও একটুখানি তরমুজ দিলাম। আর তারপরে বসিয়ে দিলাম রান্না। বেলে মাছটা খুব একটা ফাটে না, তবুও একটু একটু ফাটছিল। আর সবচেয়ে বড় সমস্যা এই মাছটার, এতটাই নরম হয় না বেলে মাছ, ভীষণ ভেঙে যায়। তো সেই জন্য খুব ধীরে সুস্থে কাজটা আমি করছিলাম।
তো মাছগুলো ভেজে তুলে নিলাম, আর তার মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তারপর একটু টমেটোটাও দিয়ে দিলাম। আর টমেটোটা নরম করার জন্য একটুখানি লবণ দেবো, আর তারপরে না ভালো করে টমেটোটা যতক্ষণ না নরম হয় ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর তারপর এর মধ্যে মশলা বলতে আমি একটুখানি দিয়ে দেবো হচ্ছে গিয়ে হলুদ, আর একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো, মানে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর দেবো একটু ধনে গুঁড়ো, জিরেটা দিলাম না। আর লবণ আর চিনিটা সেটা নিজের স্বাদ মতন। তো একটুখানি জল ঢেলে দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়, তো একটু জল ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পরে পুরোটা জল ঢেলে দিলাম, আর মাছগুলো একটু একটু করে, মানে সরি একটা একটা করে তুলে দিলাম। আর ভালো করে ফুটে উঠলে নামানোর একটু আগে ভালো করে একটু ধনে পাতা দিয়ে দেবো। রান্না কিন্তু কমপ্লিট। আর তমালের এই তেল এনেছিল গত পরশু দিনকে, আর তমালের শরীরটা একটু যেহেতু খারাপ ছিল দুদিন তেল করিনি। আর সত্যি বলছি আমার তেল ফেল না একদম না রাঁধতে ভালো লাগে, আর খাওয়া তো নৈব নৈব চ। তো ফ্রিজে ছিল ওই যে বললাম ডাল তরকারি, তো সব একটা একটা করে একটু গরম করে নিচ্ছিলাম। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সব আনাজগুলো সেই রোদে রেখেছিলাম না, তারপর রোদ থেকে তুলে নিয়ে সেই ম্যাটটার মধ্যে ঢেলে দিয়েছি। সন্ধ্যের মধ্যে সব শুকিয়ে যাবে, তখন আমি এগুলো বক্সের মধ্যে ভরে আবার ফ্রিজে তুলে দেবো। ওই যে বললাম রান্না বান্না যেহেতু কমপ্লিট, তো রান্নাঘরটা কাউন্টার টপ সব ভালো করে তো পরিষ্কার করতে হবে। তো সেই জন্য ভালো করে গ্যাস আভেনটা আমি একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যা গন্ধ ছাড়বে না এই তেলটা রান্না হয়েছে যেহেতু, ঘরে একটু ধূপ দিয়ে দেবো। ও হ্যাঁ, এখানে একটা কথা বলি, ইচ্ছে ডানা ব্লগের দিদিভাই না একটা কমেন্ট করেছিলেন যে তুমি যে ধুনো দাও না ভীষণ ভালো লাগে দেখতে। Thank you দিদিভাই, thank you so much আমার পাশে থাকার জন্য। প্লিজ আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো ঘরদোর পুরোপুরি গুছিয়ে নিয়েছি। আর বেশ বেলা গেছে, বাবুইয়ের আবার আজ পড়তে যাওয়ার আছে, তো ওকে খেতে দিয়ে দেবো। আর তবে তার আগে একটু ঘরদোরটা জানলা ফাল্লাগুলো বন্ধ করে দিই। তো বাবুই খেতে বসেও গিয়েছিল, আর আমি না জানলা দরজাগুলো সব বন্ধ করে দিচ্ছিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে নেব। তো বাবুই রেডি হয়ে গিয়েছিল খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর ও বেরিয়ে গেল। ট্রেন ধরে বলে না খুব একটা বদমাইশি করে না, ঠিকঠাক টাইমের মধ্যেই বেরিয়ে যায়। আর তমালও মানে বাবুইও বেরিয়ে গেল, আর তমালও বাড়ি চলে এলো। তো বাস বেশ সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তবে বাবুইয়ের ঘরে এসে দেখলাম ঘরটা একটু আগোছালো আছে, তো সেই বিছানাটা একটু ঠিকঠাক করে দিই, তো সেই বলে বাবুইয়ের ঘরে চলে এলাম।
বিছানাপত্র টান টান না হয়ে থাকলে না কেমন অসহ্য একটা দেখতে লাগে, তো সেই জন্য না ভালো করে বিছানাটা একটু গুছিয়ে দিয়েছিলাম। ও সকালবেলা উঠে আজকে বিছানা গুছিয়েছিল, তাও একটুখানি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিলাম, কারণ অনেকটা বেলা গেছে যেহেতু, একটু তো আগোছালো হবেই ঘরদোর। তো যাই হোক, খুব ভালো করে পরিপাটি করে গুছিয়ে ফেললাম বাবুয়ের ঘরটাও, আর বুকশেলফটা মোটামুটি আজকে গোছানোই ঠিকঠাক করেছিল। তো ভ্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.